রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে ঘুমানোর আগে যে আমলটি করতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণিত বুখারী শরীফের পাঁচ হাজার সতেরো নম্বর হাদিসে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রাতে ঘুমাতে যেতেন, ঘুমানোর পূর্বে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পাঠ করতেন, সূরা ফালাক পাঠ করতেন, সূরা নাস পাঠ করতেন। পাঠ করার পর দুই হাতের তালুতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিতেন। ফু দেওয়ার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুই হাত মাথা থেকে নিয়ে, অর্থাৎ মুখমণ্ডল থেকে নিয়ে যতদূর সম্ভব হয় সামনের দিক থেকে উনি হাত বুলাতেন। এমন করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সদা সর্বদাই করতেন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমানোর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট আমলটি করার জন্য তৌফিক দান করুক।